প্রতিনিয়ত ভুলে যাওয়া মাঝে মাঝে কিছু সমস্যা তো সৃষ্টি করেই, তবে আমার খুব একটা সমস্যা হয় না। নিজে যেমন মানিয়ে নিয়ে চলছি, সংসারের অন্য সদস্যরাও ইতোমধ্যে মানিয়ে চলতে শিখে গেছে। বছরের শেষ দিনের শেষ বেলায় শুধু এটুকু বলতে চাই, ভুলে যেতে শিখুন, আপনি ভালো থাকবেন। আপনি যত ভুলে যেতে শিখে যাবেন, আপনি তত বেশি ভালো থাকবেন। কারণ আমরা মূলত অন্যের দেয়া কষ্টগুলোকেই মনে রাখি, সুখগুলোকে ভুলে যাই বেমালুম। আমি বিশ্বাস করি যারা ভুলে যেতে পারে দিন শেষে তারাই ভালো থাকে। তবে হ্যাঁ, তারা হয়তো বাজার করতে গিয়ে আলু ছেড়ে বেগুন নিয়ে আসে, তেল ছেড়ে লবণ নিয়ে আসে, আবার কোনো দিন হয়তো বাজারে গিয়ে ভাবে, আচ্ছা আমি এখানে কেন? কদিন আগে অবশ্য আমাকে একজন বলেছে আমার নাকি বয়স হয়েছে, তাই ভুলে যাচ্ছি। যদিও সে জানে না আমি তখন থেকে ভুলে যাই যখন থেকে আমি লেখালেখি শুরু করেছি। আর আমার লেখালেখির শুরুটা হয়েছে সেই প্রাথমিক বিদ্যালয় জীবন থেকে। সে গল্প না হয় অন্য কোনো দিন শোনাবো, তবে সেটাও যদি ভুলে যাই তাহলে কিন্তু আমার কোনো দোষ নাই। সে যাই হোক, ভবিষ্যৎ তো আর আমাদের হাতে নয়। আমাদের হাতে যা আছে আমরা বরং তা নিয়েই কথা বলি। আমরা চাইলেই মনে রাখতে পারি, আর মনে রাখার চেষ্টা না করলে ভুলে যেতে পারি এক সময়। সুতরাং চলুন ভুলে যাই আমাদের সেসব স্মৃতি, যে স্মৃতি আমাদের কেবলই কাঁদায়। আমার কাছে অবশ্য স্মৃতির সংজ্ঞাটা একটু ভিন্ন রকম। যেমন, স্মৃতিরা শুধুই কাঁদায়, তবু কেন মিছে বারে বার মন ভাসে স্মৃতির ভেলায়। স্মৃতিরা শুধুই কাঁদায়, তবু কেন মিছে বারে বার মন ভাসে স্মৃতির ভেলায়। স্মৃতির নদীতে ঢেউ ওঠে 12 মাস, স্মৃতির আঙিনায় মেঘলা নীলাকাশ। স্মৃতির নদীতে ঢেউ ওঠে 12 মাস, স্মৃতির আঙিনায় মেঘলা নীলাকাশ। তবু কেন এই মন মিছে বারে বার উড়তে চায় শুধু স্মৃতির পাখায়। স্মৃতিরা শুধুই কাঁদায়, তবু কেন মিছে বারে বার মন ভাসে স্মৃতির ভেলায়। আল্লাহ সবাইকে ভালো রাখুক, এই দোয়া ও শুভকামনা রইল সবার জন্য, আমার জন্য দোয়া চাই। কথা হবে নতুন বছরে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।